সাধারণ একজন মানুষকে আপনি যদি, শুধু সাধারণ না, একজন শিক্ষিত মানুষকেও আপনি যদি শহিদুল জহির নামটা বলেন, তারা ভাববে আপনি মনে হয় ভুল উচ্চারণ করছেন, এটা শহিদুল জহির না। মানে শহিদুল জহির নামে যে একজন সাহিত্যিক আছেন বা ছিলেন, সেই সম্পর্কে ধারণাও আমার মনে হয় খুব যারা সাহিত্যপ্রেমী তাদের মধ্যেও কম রয়েছে। সত্যি কথা বলতে কি, আমার নিজেরও ধারণা ছিল না। কিছুদিন আগে আমি আমার একজন বন্ধুর মাধ্যমে এই শহিদুল জহির নামটা শুনি। শোনার পরে আমি জানতে পারলাম যে তিনি একজন আমলা ছিলেন। তো আমার একটা ধারণা ছিল যে আমলারা সাধারণত সাহিত্যিক হয়ে উঠতে পারবেন না, কারণ আমলাদের সম্পর্কে আমার আমার না আমার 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 বিশ্বাস যে সাধারণ মানুষের এবং একটা কমন পারসেপশন আছে এবং সেটা অনেকাংশে সত্যি। সেটা হচ্ছে তারা হচ্ছে আমাদের হাজার বছর ধরে চলে আসা যে শাসক শ্রেণী, যে রাজা মহারাজা, তাদের মন্ত্রীবর্গ, তাদের চেলাচামান্ডা, তাদের প্রকৃত প্রতিভূ। তো সেই হিসেবে আমার মনে হয়েছিল যে আমলা হিসেবে শহিদুল জহির সাহেব সাহিত্যিক হইলেও আর কেমনই বা সাহিত্যিক হবেন, কারণ আমি খুব ভালোভাবে জানি এবং খুব কাছ থেকে দেখেছি প্রায় সকল আমলাই কেন কোনো না কোনোভাবে কিছু না কিছু লিখে রাতারাতি সাহিত্যিক বনে যাওয়ার চেষ্টা করেন। তো যাই হোক, তো এই শহিদুল জহির একজন আমলা এবং তিনি ভালো সাহিত্যিক হবেন এটা আমার বিশ্বাস ছিল না। কিন্তু ওই যে বললাম, আমার একজন বন্ধু যার কাছ থেকে আমি নামটি শুনেছিলাম, সেই একদিন আমাকে জোর করে বলল যে তুমি এই বইটি পড়ো। সেই বইটির নাম ছিল জীবন ও রাজনৈতিক বাস্তবতা। তো এই বইটি পড়লাম এবং এক বসাতে আমি বইটি পড়া শেষ করে দিলাম। খুব বড় বই নয়, ছোটো একটি বই। বইটি পড়ার পরে আমার আমার একটা মানে আমার আমার ভিতরে একটা অন্যরকম ব্যাপার কাজ করলো যে শহিদুল জহিরের মতো একজন লেখক, তার মানে তার সম্পর্কে আমি কখনো শুনলামই না। জীবনের প্রায় তিন দশক চলে যাওয়ার পরে আমি শহিদুল জহিরের একটি বই পড়ছি। এটি আমার কাছে, আমার নিজের কাছে খুব লজ্জা লাগছিল, খুব খারাপ লাগছিল। তো এরপরে আমি তার বেশ কয়েকটা বই সাথে সাথেই জোগাড় করে ফেললাম এবং পড়ে ফেললাম।
এর মধ্যে একটি বইয়ের নাম হচ্ছে সে রাতে পূর্ণিমা ছিল। তো এই কয়টা পড়েই আমি শহিদুল জহিরের খুবই খুবই কী বলবো খুবই ফ্যান হয়ে যাই। তবে আমি খুব বেশি দিনের পরিচিত নয়, মাত্র কয়েকটা বই পড়লাম, কিন্তু আমার মনে হয়েছে আমি একজন অসাধারণ একজন লেখকের সন্ধান পেয়েছি এবং পড়ার মতো আমি আরও কিছু আরও কিছু বই পাচ্ছি। তো শহিদুল জহিরের বইগুলোর সংগ্রহ শুরু করেছি এবং সেগুলো পড়া, বাকি যে বইগুলো রয়েছে সেগুলো পড়া অচিরে শুরু করব। তো তার আগে আমি যে দুইটি বই পড়েছি, একটা হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা, আরেকটি হচ্ছে সে রাতে পূর্ণিমা ছিল। এই দুটি বই সম্পর্কে একটু বলতে চাই, একটু কথা বলতে চাই। জীবন ও রাজনৈতিক বাস্তবতা উপন্যাসটি মূলত একটি মুক্তি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। শুধু মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস বলা যায় না আসলে, কারণ আমরা দেখতে পাই উপন্যাসটি শুরু হয়েছে মূলত উনিশশো পঁচাশি সনের একটি ছোট, মানে খুবই খুবই ছোট একটি ঘটনা দিয়ে। সেটা হচ্ছে আব্দুল মজিদ নামক একজন ব্যক্তি, যে একই সাথে এই উপন্যাসের প্রধান চরিত্র, তার জুতুর ফিতে ছিঁড়ে যায় উনিশশো পঁচাশি সনে, এবং এখান থেকে এই কাহিনীটা শুরু। তারপর আমরা দেখতে পাই যে একটা মোহের মধ্যে, যেভাবে আমরা স্বপ্নের মধ্যে একটা একটা চরিত্র থেকে স্বপ্নের একটা আঙ্গিক থেকে আরেকটা আঙ্গিকে ফিরে যাই, একটা লেভেল থেকে আরেকটা লেভেলে যাই, আবার দেখা যায় সে একই আঙ্গিকে একই লেভেলে ফিরে আসছি, ঠিক একইভাবে এই উপন্যাসটিকে লেখক সাজিয়েছেন একটি টাইম ল্যাপসের মতো। তো উনিশশো পঁচাশি সালে শুরু, কিন্তু দেখা যাচ্ছে খুব সূক্ষ্মভাবে আবার আমাদেরকে নিয়ে যাচ্ছে উনিশশো একাত্তর, উনিশশো একাত্তরের আগে, ছাব্বিশে মার্চের আগে, তার পূর্ব পার ঘটনা, এরপরে বাংলাদেশের যুদ্ধ পরিস্থিতি, বিশেষ করে পুরান ঢাকার লক্ষ্মীবাজারের একটি এলাকা, সেই এলাকার যুদ্ধকালীন অবস্থা এবং যুদ্ধ পরবর্তী অবস্থা। আবার দেখা যাচ্ছে পঁচাশি সনে ফিরে আসছে, আবার বাহাত্তর, আবার যুদ্ধ, আবার ছাব্বিশে মার্চ। এভাবে দেখা যাচ্ছে মানে একবার পিছন দিকে যাচ্ছি, আবার সামনের দিকে আসছি, একবার পিছন দিকে যাচ্ছি, আবার সামনের দিকে আসছি। এভাবে এই ঘটনাটিকে সাজানো হয়েছে পুরো উপন্যাসটা। এবং এখানে কোনো ধরনের বিরক্তি উদ্রেক করবেন আপনি, মানে মোহাবিষ্ট হয়ে মানে টাইম ল্যাপস, মানে টাইম মেশিনে করে বারবার ফিরে যাচ্ছেন, আবার আসছেন, ফিরে যাচ্ছেন, আবার আসছেন। তো এটা একটা নতুন একটা ধারা, সেই নতুন ধারাই এই উপন্যাসটি লেখা হয়েছে। উপন্যাসের নাম হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা। উপন্যাসের কাহিনী, এরপর হচ্ছে চরিত্র বিশ্লেষণ, এরপর হচ্ছে অন্যান্য আঙ্গিক, প্লট কিংবা উপমা এইসব ব্যাপারগুলোতে যাচ্ছি না, শুধু বলতে চাই যে এই উপন্যাসটি আসলে একটি নতুন ধরনের লেখার সাথে আপনাকে পরিচিত করবে, একটা নতুন একটা সাহিত্য ধারার সাথে আপনি পরিচিত হবেন। তো এবং এই উপন্যাস পড়তে গিয়ে আপনি, আমার বিশ্বাস যে আপনি উঠতে পারবেন না এবং সব মিলিয়ে মানে ধরে রাখার মতো, ক্যাচি আমরা যেটাকে বলি, সেই ধরে রাখার মতো একটা উপন্যাস জীবন ও রাজনৈতিক বাস্তবতা। শহিদুল জহিরের রচনার মধ্যে, উপন্যাসগুলোর মধ্যে একটি পয়েন্ট সবসময় খুঁজে পাবেন, যে পয়েন্টকে কেন্দ্র করে পুরো উপন্যাসটি চিত্রিত হয়, পুরো উপন্যাসটি রচিত হয়। এবার দেখা যাচ্ছে মনে করেন একটি রাস্তার মোড়, প্রথমে আপনি সেই রাস্তাটি, সেই মোড়টি ধরে একটা জায়গায় গেলেন, আবার সেখান থেকে সেই মোড়ে ফিরে আসলেন, আবার অন্য একটি রাস্তা ধরে আবার অন্যদিকে গেলেন, আবার সেই মোড়ে ফিরে আসলেন, আবার অন্য একটি রাস্তা ধরে অন্যদিকে গেলেন, আবার সেই মোড়ে ফিরে আসলেন। শহীদুলের শহিদুল জহিরের রচনার স্টাইলটা এমনই। প্রথমে খুব ছোট একটা ঘটনা অথবা খুব বড় একটা ঘটনা দিয়ে উপন্যাসটা শুরু হয় এবং এরপর দেখতে হবে যে এই ঘটনাটি উপন্যাসের কেন্দ্রে থাকবে এবং সেটাকে কেন্দ্র করে একবার একদিকে যাবে, আবার এখানে ফিরে আসবে, আবার আরেক দিকে যাবে, আবার ওই যে ওই যে ঘটনা, বেসিক যে ঘটনা রয়েছে সেটাতে ফিরে আসবে। তো এই স্টাইলটা হচ্ছে শহিদুল জহিরের একটা রচনার একটা আলাদা স্টাইল। তো সেই স্টাইলটা আমরা এই সে রাতে পূর্ণিমা ছিল উপন্যাসটিতে আমরা দেখতে পাই। এই উপন্যাসটির মৌলিক ঘটনার যে ক্লাইম্যাক্স সেটা এটাই যে গ্রামের একজন মোড়ল, মফিজউদ্দিন নাম, তিনি তার সপরিবারে নিহত হন এবং এরপরেই মূলত উপন্যাসের কাহিনী বিন্যাস সেটা আস্তে আস্তে সজ্জিত হতে থাকে। এই এই পরিবারটি কীভাবে কীভাবে উত্থান হইল, সেই পরিবার কীভাবে মোড়ল হয়ে উঠল, কীভাবে এক মানে একচ্ছত্র অধিপতি হয়ে উঠল এবং এর ফাঁকে ফাঁকে আমরা দেখতে পাই যে বাংলাদেশের সমসাময়িক যে রাজনৈতিক পরিস্থিতি সেগুলো উঠে আসছে, বিশেষ করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ পরবর্তী যে ঘটনা প্রবাহ সেগুলো উঠে আসছে। তো এই এই উপন্যাসটি এই উপন্যাসটিও অবশ্য পাঠ্য একটি উপন্যাস। বরাবরের মধ্যে আমি বললাম যে উপন্যাসের কাহিনী বা অন্যান্য যে ব্যাপারগুলো রয়েছে সেগুলোতে আমি যাচ্ছি না, জাস্ট পড়ে আমার যে মনে হয়েছে যে এই উপন্যাসটি একটি আলাদা ধরনের একটি উপন্যাস, যেমন জীবন রাজনৈতিক বাস্তবতা ছিল। তো এই দুটি উপন্যাসের মধ্যেই একটি কমন ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে ক্লাইম্যাক্স থাকবে একটি এবং সেই ক্লাইম্যাক্সটি উপন্যাসের শুরুতেই চলে আসবে। তো পড়বেন দুটি উপন্যাসই যদি ভালো লাগে। আর হচ্ছে আমার মনে হয়, আমার বিশ্বাস যে ভালো লাগবে। এরপরে বাকি উপন্যাসগুলো আমিও পড়ি, পড়ার পরে রিভিউ জানাবো। ধন্যবাদ সবাইকে।